এয়ারপোর্ট থানা ও বিএসএফের যৌথ অভিযানে আটক ভাগলপুরের কুখ্যাত নেশা কারবারি দুলাল। এয়ারপোর্ট থানার গোপন সংবাদের ভিত্তিতে এয়ারপোর্ট থানা এবং ভাগলপুর বিওপির যৌথ অভিযানে 390 বোতল ফেন্সিডিল সমেত আটক ভাগলপুর এলাকার কুখ্যাত নেশা কারবারি দুলাল সরকার। এই অভিযানের নেতৃত্বে ছিলেন এসডিপিও এনসিসি সুব্রত বর্মন, এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল, ভাগলপুর বিওপির ইনচার্জ সহ বিশাল পুলিশ বাহিনী ও বিএসএফের জওয়ানরা। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল বলেন, এয়ারপোর্ট থানার গোপন সংবাদের ভিত্তিতে এয়ারপোর্ট থানা এবং ভাগলপুর বিওপির যৌথ অভিযানে ভাগলপুর এলাকার কুখ্যাত নেশা কারবারি দুলাল সরকারকে তার নিজ বাড়ি থেকে 390 বোতল ফেন্সিডিল সমেত আটক করতে সক্ষম হয় এবং পরবর্তী সময়ে তার বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় একটি মামলা নিয়ে তদন্ত শুরু করে পুলিশ।
অভিযান, এই বিষয়টায় আপনাদের কি বক্তব্য?
গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে যে ভাগলপুর সীমান্ত দিয়ে নেশা সামগ্রী পাচার হচ্ছে। তখন আমরা ভাগলপুর বিওপি বিএসএফের সাথে যোগাযোগ করি এবং ভাগলপুর বিওপির বিএসএফ সহ আমরা এয়ারপোর্ট থানার স্টাফ এবং অফিসাররা ওইখানে একটা তল্লাশি চালায় এবং তল্লাশি চালিয়ে একজন ব্যক্তি সমেত 390 বোতল কফ সিরাপ উদ্ধার করা হয় এবং আমরা এনডিপিএস অ্যাক্টে একটা কেস রেজিস্টার করি।
তার বিরুদ্ধে পূর্বের কোনো এনডিপিএস বা অন্য কোনো মামলায় অভিযোগ রয়েছে কি, এমন কিছু জানতে পেরেছেন?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে জানা যাবে পূর্বে ওর এগেনস্টে কোনো এফআইআর ছিল কিনা।
কজনকে এই অভিযানে আটক করা হয়েছে?
এই অভিযানে আপাতত একজনকে আটক করা হচ্ছে, আর বাদ বাকি ইনভেস্টিগেশন চলছে।
কয়দিনের রিমান্ড দাবি করা হচ্ছে আপনাদের তরফ থেকে?
আমাদের তরফ থেকে 5 দিনের পুলিশ রিমান্ডের আবেদন চেয়ে কোর্টে পাঠানো হচ্ছে।
Bureau report, Jana Darpan.